নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত।
চল খেয়ে নিবি আর। এ ঠান্ডা কিন্তু ভালো লাগবে না পাতুরি, একদম ঠান্ডা ভালো লাগবে না, গরম গরম তাও 2:30, আর কত করে।
আজকে ছোট বড় সবার ভীষণই প্রিয় ইলিশ পাতুরি করে দেখাবো। এখন বাজারে খুবই ইলিশ মাছ এসেছে, এই সময় এই ইলিশ পাতুরি অসাধারণ খেতে লাগে। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এর জন্য আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে আগেই ধুয়ে তারপরে কেটেছি। এর জন্য একটা মশলা করে নেব। কালো সর্ষে নিচ্ছি 2 চামচ, সাদা সর্ষে 2 চামচ, পোস্ত 2 চামচ, 1 চামচ দিলাম, আরও 1 চামচ দিলাম। এর মধ্যে দিতে হবে কাঁচা লঙ্কা, আমি 4টে 5টা কাঁচা লঙ্কা দিলাম। আর এর মধ্যে দেব হাফ চামচ নুন দিয়ে দেব। নুনটা দিলে সর্ষেটা তেতো হবে না। এটা আমি বেটে নেব। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। হলুদটা একটু কম পরিমাণে দেব। দিয়ে এটা আমি 10 মিনিট রেখে দেব। তখন এটা আমি বেটে নিয়ে নিচ্ছি। আমি শিলেতে বেটে নিচ্ছি। শিলে বাটা মশলার একটা আলাদা টেস্ট। আপনারা এটা মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু শিলে বাটলে তার টেস্ট অনেক গুণ বেশি হয়। আমাদের মা ঠাকুমারা এইভাবে শিলে বেটেই করতেন। এটা আমাদের খুবই পুরনো, খুবই পছন্দের রান্না। এটা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। শিলটা ধুয়ে একটু জলটাও রেখে দেব, পরে ব্যবহার করব। আমি একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে বেটে রাখা যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন, সেই সব কিছু দিলাম। অল্প একটু হলুদ দিলাম, হাফ চামচের একটু কম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এটা অপশানাল। নুন সামান্য একটু দিলাম, কারণ আগেও নুন দিয়েছি। 1 টেবিল চামচ টক দই দিলাম, খুব সুন্দর একটা টেস্ট আসবে। সর্ষের তেল দিলাম 2.5 চামচ। খুব ভালো করে এটা এইভাবে একটু মেখে নিচ্ছি। এর মধ্যে আমি একটু চিনি দেব।
হাফ চামচ চিনি দিলাম। চিনিটা খুব সুন্দর একটা টেস্ট আনবে। যে টক দইটা পড়েছে, চিনি টক দই মিলে এর টেস্ট অনেকটা সুন্দর হবে। খুব ভালো করে এটা আমি মাখিয়ে নিয়েছি। কলা পাতা নিয়েছি, এইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এই কলা পাতাটা আমি সেঁকে নেব। সেঁকে নিলে এটা নরম হয়ে যাবে। তখন যখন আমি মাছ মশলা দিয়ে এটা মুড়ে নেব তখন আর ফেটে যাবে না। ওই জন্য এইভাবে কলা পাতাটা সেঁকে নিতে হবে। দেখুন, এইভাবে কলা পাতাটা আমি সেঁকে নিচ্ছি। এটা সেঁকা হয়ে গেছে, এই রকমই হবে। আরও একটা কলা পাতা এইভাবে আমি সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে দিইনি, কম ফ্লেম দিয়ে চাটুটা গরম হয়ে প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এইভাবে করলেই এটা হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত শিকে নিয়ে নিচ্ছি। দেখুন, তারপরে আমি মাছটা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা। এর ওপরে যে পেস্টটা করে নিলাম মশলা দিয়ে, সেইটা আমি নিয়ে নিচ্ছি। তলাতেও যাতে মশলাটা লাগে এইভাবে দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমি এর মাঝে যে শিল ধোয়া জলটা অল্প একটু ব্যবহার করেছি, ওই জন্য একটা একটু পাতলা কনসিস্টেন্সি আছে। এইভাবে দিয়ে এটা মুড়ে নিতে হবে। উপরে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, খুব সুন্দর কাঁচা লঙ্কার একটা স্মেল আসবে। আমি এটা চিড়ে দিইনি, আপনারা চাইলে যদি বেশি ঝাল খান আর একটু চিড়েও দিতে পারেন। এইভাবে এটা মুড়ে নিতে হবে। দেখুন, এটা হাত থেকে ছেড়ে গেলেই এইভাবে খুলে যায়। এইভাবে মুড়ে তারপরে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আমি আরও একটা করে দেখাচ্ছি। এইভাবে মাছ নিয়েছি, নিয়ে অসম্ভব টেস্টি, গরম ভাতের সঙ্গে জাস্ট আর কিছুই লাগে না, অপূর্ব খেতে লাগে। এইভাবে এটা বেঁধে নিতে হবে।
এইভাবে আমরা তো ভেটকি মাছের পাতুরি করে খাই, কিন্তু ইলিশ মাছের পাতুরি অসম্ভব সুন্দর খেতে লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। দেখুন এটা হয়েছে, এটাও এইভাবে দিয়ে দিচ্ছি সমস্ত মাছগুলো। এখানে আর অন্য কোনো কিছু কাজ নেই, এইভাবেই সমস্তগুলো মুড়ে নিতে হবে। এটাও এইভাবে আমি বেঁধে নিচ্ছি। বাঁধাটা একটু ভালো করে বাঁধতে হবে যেন খুলে না যায়। এখানে মোটা সুতো পাওয়া যায়, সেই সুতো দিয়ে বাঁধলে বেশি ভালো হয়। আমার কাছে মোটা সুতোটা ছিল না, আমি তাই জন্য আমার কাছে যে সুতোটা ছিল আমি সেটা দিয়েই বেঁধেছি। দেখুন এইভাবে আমি সমস্তগুলো করে নিয়েছি। আমি এখানে 4টে মাছ দেখিয়েছিলাম, আমি পরে আরও একটা মাছ অ্যাড করে নিয়েছি, নিয়ে আমি 5টা পাতুরি করেছি। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে সর্ষের তেল ভালো করে, খুব বেশি এখানে তেল লাগে না, আপনারা চাইলে এটা ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু দরকার হয় না, এইভাবেই অসম্ভব টেস্ট হয় ভালো। তেলটা দিয়ে এইভাবে সমস্তগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে আমি 10 মিনিট এটা হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। দেখুন এক পিঠ কলা পাতার রঙটা এইভাবে একটু অন্য মানে কালারটা এইভাবে একটু অন্যরকম হয়ে যাবে, তখন এটা হয়ে গেছে। আর এটা ফুলে উঠে যায়। আরও 10 মিনিট দিয়েছিলাম। দেখুন এ পিঠটাও প্রায় হয়েই গেছে। এটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, তা নাহলে পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এগুলো হয়ে গেছে। দেখুন রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি কাঁচি দিয়ে সুতোটা কেটে নিচ্ছি, এটা এখনও বেশ একটু গরম আছে।
দেখুন, অপূর্ব দেখতে লাগছে, আর খেতে তো অসাধারণ বললে কম হয়। আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এটা গরম ভাতের সঙ্গেই বেশি ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।